আগুনের হাত থেকে মালামাল রক্ষা করতে পুলিশ সদস্য ওসি নিজেই দায়িত্ব মাথায় তুলে নিলেন। তাই পুরো এলাকা জুড়ে এখন তার মতো সাহসী পুলিশকে নিয়ে গর্ব করছে সবাই। আগুনের ভয়াবহ পরিস্থিতিতে মালামাল বাঁচাতে দৌড়ে যান ওসি। নিজের জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করে তিনি প্রমাণ করলেন, মানুষের বিপদে পুলিশই প্রথম আশ্রয়। তার এই ত্যাগ দেখে এলাকাবাসী গর্বে অভিভূত।
বিশেষ পানিবাহী গাড়ি ডাইরেক্ট ডাইরেক্ট আগুনে মারো, ডাইরেক্ট।